চল।
জামাই বাবা, ওরে নিয়ে কই যাও?
ওই আম্মা ও একটা জামা পছন্দ করেছে, তাই মার্কেটে যাচ্ছি, জামাটা কিনে নিয়ে আসি।
ও জামাই বাবাজি, একটু শেখো শেখো, সংসারে হিসাব কিতাব করে চলা লাগে। ছোট বোন যখন যেইটা চায় সেইটাই যদি তখনই দেওয়া লাগে। আবার ভাই একজন ঘাড়ের পর বৈশা বৈশা খায়, কোনো কাজকর্ম করে না। এরকম চলতে থাকলে সংসারে কি আর উন্নতি হইব কও? আর তাছাড়া তোমাগো তো একটা ভবিষ্যৎ আছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ তো কি আর বলবো, তোমারও তো আর কিছু বোঝানো লাগবে না, যা বলার তো বুঝতে পারছো।
<laughs> বুঝতে পারছি আম্মা। ওই জায়গায় আম্মা ছোট ভাই তো বিয়ে করেছে কেবল, দুই দিন পরে দেখবেন ইনকাম শুরু করে দেবে, তারপর ব্যাস ওটাও চালাবে, আর থাকে কিটা আমার এই একমাত্র ছোট বোন। <laughs> আম্মা আমাকে একটু দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ চল আম্মা আসি। হ্যাঁ চল।
আচ্ছা, বুঝলাম না, আমার মেয়ের জামাই সারাক্ষণ ছোট বোনের কথাই ওঠে আর বসে, যখন যেইটা চায় তখন সেইটাই দেয়। এভাবে তো আমার মেয়ে আর সংসারটা ধ্বংস হয়ে যাবে। আর আমার মাইয়াটা হয়েছে একটা বলদ, যে কিনা কিছুই কয় না। আরে এরকম চলতে থাকলে আমার মাইয়ার সংসার গুছানো তো দূরের কথা, আরো ধ্বংসের পথে যাব। আমি এই সংসারে এসে আমার মাইয়ার সংসারটা কিভাবে গুছানো যায় সেইভাবে, কিন্তু সে তো সেটা বোঝে না। বোঝাইতেছি আজকে যাই আমি দেখি কি বলি। মর মর, কাম কইরাই মর, এই বাড়ির বান্দি না তুই, তুই কাম না করলে করবো কে?
কি হইছে মা, এত মেজাজ গরম কি লেগা? আর আমার সংসার, আমার সংসার আমি কাজ করবো তো করবো কেরা কও? আর তোমাকে জামাইকে অত বড় চাকরি করে যে বেশি টাকা পায়, আমি একটা চাকর রেখে লইলাম বাড়িতে।
আমি কারে কি বুঝাইতেছি, সাদে কি বলি যে আমার মেয়ের মাথায় গোবর ভরা। এই শোন, এই বাড়িতে তুই ছাড়া কি আর কাজের লোক নাই?
মা তোমার মাথাটা না পুরোই নষ্ট হইছে, তুমি বাড়িতে আর কাজের লোক কই পাও? খেয়ার কথা কইতাছো, খেয়া তো ছোট মানুষ, ওর খেলাধুলার বয়স, ও খেলা করব।